নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।
নবীনগরে বিক্ষোভ সমাবেশ করেছে সাতমোড়া ইউনিয়ন bnp.
ভালো কেন? খুনি হাসিনা জবাব দে। তেলের দাম কমায় দে, নইলে গদি ছাড়া দে। তেলের দাম কমায় দে। কে বলে রে জিয়া নাই? জিয়া আছে বাংলায়। তেলের দাম বাড়লো কেন? শেখ হাসিনা জবাব দে।
আর সৈনিক, এক হও, লড়াই করো। তেলের দাম বাড়লো কেন? তেলের দাম কমিয়ে দে, তেলের দাম কমিয়ে দে। আমার ভাই মরলো কেন? আমার ভাই মরলো কেন? শেখ হাসিনা জবাব দে।
ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার সাতমোড়া ইউনিয়ন বিএনপির আয়োজনে জ্বালানি তেল, গ্যাস, বিদ্যুতের লোডশেডিং ও নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি, ভোলায় পুলিশের গুলিতে ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দল নেতাকে হত্যার প্রতিবাদের ব্যানারে বিএনপির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে একটি বিক্ষোভ মিছিলও করেন নেতাকর্মীরা। আজ শনিবার বিকেলে চুরিয়া বাজার এলাকায় অনুষ্ঠিত বিক্ষোভ সমাবেশে সভাপতিত্ব করেন ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি ও সাবেক চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান মিয়া। বিক্ষোভ সমাবেশে ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ আবু কাউসার ভিপি প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য প্রদান করেন। সাতমোড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ কাজী আব্দুল হামিমের সঞ্চালনায় বিক্ষোভ সমাবেশে বিশেষ অতিথির বক্তব্য রাখেন ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আতাউর রহমান খসরু, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন, সহসাধারণ সম্পাদক মোহাম্মদ মাইনুদ্দিন, ছয় নং ওয়ার্ড সভাপতি মোহাম্মদ ফুল মিয়া, দুই নং ওয়ার্ড সভাপতি মোহাম্মদ ইসমাইল মিয়া, দুই নং ওয়ার্ড সাধারণ সম্পাদক মোহাম্মদ আবুল কালাম, চার নং ওয়ার্ডের সাবেক সভাপতি আলাউদ্দিন নসু, চার নং ওয়ার্ড সভাপতি আয়ুব আলী সহ ইউনিয়ন bnp ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। News desk, Nabinagar Titas T V.
এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়। জিয়া আছে বাংলায়। কে বলে রে জিয়া নাই? কে বলে রে জিয়া নাই? জিয়া আছে বাংলায়। দেশ করেছেন শহীদ জিয়া, নেত্রী মোদের khaleda zia, নেত্রী মোদের khaleda zia। দেশ করেছেন শহীদ জিয়া। কে বলে রে জিয়া নাই? জিয়া আছে বাংলায়।
শেখ হাসিনা জবাব দে।
আমার ভাই মরল কেন?
তেলের দাম কমিয়ে দে, নইলে গদি ছাইড়া দে।
নইলে গদি ছাইড়া দে, তেলের দাম কমিয়ে দে।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
বিয়ে, সুন্নতে খাতনা, জন্মদিন সহ যে কোনো ধরনের পার্টির অনুষ্ঠানে সুস্বাদু খাবারের জন্য আজই আসুন সৈনিক রেস্টুরেন্ট অ্যান্ড কমিউনিটি সেন্টারে, সালাম রোড, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।